তালা বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হে বিশ্বাসীগণ আতিউল্লাহ আল্লাহকে মান্য করো ও আতিউর রাসূল রাসূলের আনুগত্য করো ওয়া লা তুফতিলু তোমরা তোমাদের আমল বাতিল করো না এই কথাটা একটু বুঝাই তিনটা বাক্য এক আল্লাহকে মান্য করো দুই রাসুলের আনুগত্য করো তিন তোমাদের আমল বাতিল করো না আগের দুটা বাক্যের সাথে তিন নম্বর বাক্যের কোনো মিল বুঝতে পারলাম না ঠিক কথাটা যদি এরকম হতো তাহলে তো খুব ভালো লাগতো আল্লাহকে মান্য করো রাসুলের আনুগত্য করো তাহলে জান্নাত পাবা ভালো লাগছে না বেশ তো ভালো লাগছে কিন্তু আল্লাহ তো এইভাবে বললেন না আবার দেখেন তো আল্লাহ কিভাবে বলছেন আল্লাহকে মান্য করো রাসুলের আনুগত্য করো তোমাদের আমল বাতিল না তিন নম্বর বাক্যের সাথে আগের দুইটি বাক্যের মিল বুঝতে পারলাম না এই ছেলে সম্মানিত মুরব্বি আবার দেখুন তো এইদিকে আল্লাহকে মান্য করো রাসুলের আনুগত্য করো তোমাদের আমল বাতিল করো না আগের দুই বাক্যের সাথে শেষের বাক্যের কোনো মিল বুঝা গেল না ঠিক মিল হতো এইভাবে আল্লাহকে মান্য করো রাসুলের আনুগত্য করো তাহলে পাবা ভালো মিল হচ্ছে না কিন্তু এইভাবে আল্লাহ বলেননি সন আল্লাহকে মান্য করো রাসুলের আনুগত্য করো এই দুইটাতে উনিশ বিষ হলে আমল বাতিল হবেই হবে কাউকে বলা লাগবে না বড় হুজুরের তদন্তের কোন প্রয়োজন নেই আপনি নিজেই যথেষ্ট আপনার এবাদত রাসুলের সঠিক হাদিসের সাথে মিল না খেলে আপনার আমল বাতিল হবেই হবে শির্ক মানুষের ধারণায় নেকির কাজ বিধাতো মানুষের ধারণায় নেকির কাজ যখন গাড়িটা কুমিল্লা থেকে ছটেইছে ঢাকা আসবে তখনই বারবার ড্রাইভার বলছে কন্ট্রাক্টরকে এই শোনো ওই যে মাঝার ওখানে 10 টাকা দাও মাঝারে 10 টাকা দাও ড্রাইভারের মাথায় কাজ করছে যে মাঝারে 10 টাকা দিলে আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হবে না তাহলে এইটা তার ধারণায় ভালো কাজ তাই নয় কি তার একটা ধারণা যে মাজারে যে ব্যক্তি শুয়ে আছে ওই ব্যক্তি আমার গাড়িতে গাড়িটা হতে দেবে না খুব বড় মানুষ আর আপনি আমি বলছি দুই হাজার তেরো সালের হজ সফরে ঢাকা হাজি ক্যাম্পে ঢোকতেই দেখি একজন লম্বা উঁচু जवान মানুষ টুপি মাথায় দেয়া আছে চেরে বসে আছেন তিনি সবাকে বলে দিচ্ছেন লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারিকালাক লাব্বাইক ইল্লাল হামদ নেমাতাল আকাল মুলক লা শারিকালাক সবাকেই খুব শেখাচ্ছেন তো যখন শেষ হলো তখন আমি বললাম যে জুনাম আল্লাহর নবী বলেছেন ইহরাম বাথার জায়গা ভারত বাংলাদেশ পাকিস্তান এমান এ কয়েকটি দেশের জন্য হচ্ছে এলামলাম এলামলামের উপর দিয়ে যখন বিমানটা যাবে তখন বৈমানিকের পক্ষ থেকে বলা হবে এহরাম বাধন এহরাম বাধন তখন আপনি বলবেন লা বাইক আমি উমরার জন্য উপস্থিত লাব্বাইক আল্লাহ মালা বাইক লাব্বাইক লা সারিকালা বাইক এনারহাম দাহান এম আলা সারিকালা আল্লাহ আমি তোমার দরবারে উপস্থিত হে আল্লাহ আমি তোমার দরবারে উপস্থিত প্রশংসা তোমার অনগ্রহ তোমার রাজত্ব তোমার কোন শরিক নাই তোমার প্রশংসা তোমার অনগ্রহ তোমার রাজত্ব তোমার কোন শরিক নাই তোমার এই কথা তো বলতে হবে এলাম লামে গিয়ে তো এইখানে বলছেন যে তখন উনি আমার উত্তরে বললেন বাড়ি থেকে বললো চলবে মোহাম্মদ সাল্লাল্লাহ আলি সাল্লাম চয়ন করেছেন ভারত বাংলাদেশ পাকিস্তান এমানের জন্য এলামলাম। আপনার হুজুর বললেন বাড়ি থেকে বাঁধরেও চলবে এটা ভালো কাজ শোনন যদি কথা রাসূলের সাথে মিল না খাই আমল বাতিল হবেই হবে কখন লাগবে না কাউকে বলা লাগবে না সূচনার কথাটি আবার শোনন দুইটি বিষয়ে আমি অন্তত আজকে বিস্তারিত শোনাব না কেন আপনার সাথে যে আমার কতটুকু ভালোবাসা তা আমি জানি না এই জন্য আপনাকে খালি এইটুকু বলে গেলাম আল্লাহকে মান্য কর রাসুলের আনুগত্য কর তোমাদের আমল বাতিন করো না এ তথ্য আপনাকে বের করতেই হবে মাছ দিয়ে ভাত খেলে কাঁটা ফেলে খান মানে বুদ্ধি আছে ধর্ম এমনিতেই মানবেন এই দেশের মাটিতে প্রায় তিন লক্ষ মানুষের বানানো হাদিস আছে আমার বাসায় আছে দশ হাজার টাকার গায়ে লিখা আছে চাহিদা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে আমি আব্দুর দশ হাজার জাল জয়ী ফাদিস দিতে বাধ্য থাকিব চাহিবা মাত্র লক্ষ লক্ষ মিথ্যে তাপসির আছে তার সূচনা স্বরূপ একটা বই আপনার হাতে দিয়েছি বইটার নাম হলো তাপসির কি মিথ্যা হতে পারে ওই বইয়ে যা তাপসির আছে সবই মিথ্যায় একটা সত্য নেই এখানে তো আপনি উপস্থিত করেননি আপনাকে দেখাতাম কোরআন মাসিদ শেষের দিকে একটা পৃষ্ঠের শেষের দিকে ছোট্ট চার লাইনের একটা দোয়া দিয়ে দেওয়া আছে দোয়া খাতমিল কোরআন উপরে হেডলাইন দেওয়া আছে তারপর একটা দোয়া আছে তার পরের একবারে পুরো এক পৃষ্ঠে দোয়া দেওয়া আছে দোয়া খাতমিল কোরআন কোরআন তেলাওয়াতের শেষের দোয়া এক পৃষ্ঠার একটা বাক্য আল্লাহ রসুলের নয় মানুষের বানানো কোন অংশ যদি রাসুলের প্রমাণ হয়ে যায় আমি জাতির সামনে আর কোনোদিন দিন বক্তব্য দেব না আজকে লালবাগ থেকেই শেষ সোনা আপনার সূচনার কথাটি মনে রাখবেন আজকে বক্তব্য এই পর্যন্ত শেষ হলে যথেষ্ট আর লাগবে না জীবনে যেটুকু করছেন সেটুকুতে মনে রাখবেন আল্লাহকে মান্য করো রাসুলের আনুগত্য করো তোমাদের আমল বাতিল করো না শির করলে আল্লাহকে মান্য করা কেটে যায় আর বিদাত করলে রাসুলের আনুগত্য কেটে যায় শির করলে আল্লাহকে অপমান করা হয় আর বিদাত করলে রাসুলকে অপমান করা হয় করলে অতীতের ঠেকাই সামনের দিককে বুঝাতে পারলাম না শির করলে আল্লাহকে অপমান করা হয় আর বিদাত করলে রাসুলকে অপমান করা হয় বুঝাতে পারলাম না মনে হয় নয় আরেকটু একটু বলি আমরা কথা বলছি তো আমার চাচি আমরা কথা বলছি তো টিকটিকে টিকটিক করলো তখন আমার চাচি বলছে এই তোরা ঠিক বলছিস ঠিক বলছিস এই যে টিকটিকে টিকটিক করছে আরে আশ্চর্য টিকটিকে একটা প্রাণী ও একটা প্রাণী আমি কথা বলছি ও ঠিক বল ঠিক বললাম টিকটিকের কথাই এটা হতে পারে কি করে আমার চাচী বলছে বেটা চাঁপাই নবগঞ্জের ভাষা বেটা খবরদার জামা কলা খায় না জোড়া কলা খেও না জোড়া কলা খেলে যমজ সন্তান হবে আমরা জানি যমজ সন্তান দিতে পারে কে আমার চাচী বলছেন যে যমজ সন্তান দিতে পারে কলা নাম শিব এই ছেলে তুমি হাঁসবা না কোনো কথাই আর আমার কথার এভাবে সাড়া দেবে না ঠিক এই সেই এগুলো আমি চাইনি প্রত্যেকটা কথা ধরে রাখতে হবে তোমাকে তুমি দাঁড়িয়ে থাকো পাখি যেন মনে করে তুমি নড়াচড়া না এক একটা বাক্যের মূল্য এক কোটি টাকা এটা মনে করতে হবে তাছাড়া তুমি এই কষ্ট করে দাঁড়িয়ে থাকতে পারবে না আবারও বলছি আমি ওইরকম কোন তাফিসির মাহফিলা আসেনি যে আপনি বাদাম খাবেন আর ঘুরবেন আর আমি কথা বলবো